Midnight horroscope আপনাদের সকলকে স্বাগত। শুনতে থাকুন হেমেন্দ্র কুমার রায়ের লেখা ছায়া না কায়া। গল্প পাঠ এবং বিভিন্ন চরিত্রে আমি নীল। বেশি দিনের কথা নয়, এই গেল শ্রাবণ মাসের 11 তারিখ, পূর্ণিমার রাত 10টার সময় শয্যা নিয়েছি। এখন 12টা বেজে গেছে, কিন্তু চোখে আর ঘুম আসে না। ঘর থেকে বেরিয়ে এলুম বারান্দায়। সামনেই গঙ্গা, চাঁদের আলো তাকে যেন রূপো দিয়ে মুড়িয়ে দিয়েছে। ভাবলুম খানিকটা বেরিয়ে এলে হয়তো অনিদ্রার কবল থেকে মুক্তি লাভ করব। বেরিয়ে পড়লুম। একদিকে চিরজাগন্ত গঙ্গা আর একদিকে ঘুমন্ত বাড়ির সারি, মাঝখানে পথিকহীন পথ। কোনো ঘাটে বিকট কণ্ঠ গায়করা পর্যন্ত পাড়া কাঁপানো চিৎকার করছে না। এই চমৎকার নির্জনতাটুকু উপভোগ করতে করতে এগিয়ে চললুম। কলকাতা শহরে গঙ্গার ধারে বেড়াবার আসল সময় হচ্ছে এই। এখন থেমে থমে গেছে যত বাজে গোলমাল। আকাশ আর বাতাস কান আর প্রাণ ভরে জেগে আছে শুধু গঙ্গার জলতরঙ্গের হিমালয়ের গম্ভীর বাণী। কত কোটি কোটি যুগ আগে জন্ম হয়েছে এই পবিত্র বাণীর, কেউ তা কল্পনাও করতে পারে না। এক নিঃশেষে গ্রাস করতেও পারেনি অনন্ত সমুদ্র। মস্ত বড় একটা বটগাছ অনেকখানি জায়গা জুড়ে আবছা অন্ধকার সৃষ্টি করে দাঁড়িয়ে আছে। তারই মধ্যে এখানে ওখানে দপদপ করে জ্বলছে চার পাঁচটি জোনাকি। কে যেন আগুনের ফিনকি নিয়ে ছিনিমিনি খেলছে। জায়গাটা ভালো লাগলো। বটের ছায়ার তলায় নিদ্রিত ঘাটের কোলে ছলাৎ ছলাৎ করে বেজে উঠছে গঙ্গা জল। ছোট ছোট ঢেউ শিশুরা যেন কৌতূহল হাস্যধ্বনি তুলে পাষাণের ঘুম ভাঙাবার চেষ্টা করছে। সেইখানেই বসে পড়লুম। গঙ্গা জুড়ে রূপলি আলোর কারিকুরি দেখতে দেখতে নিজেরই অজান্তে কখন গুনগুন করে গান গাইতে শুরু করে দিলুম। তুমি রবে নীরবে হঠাৎ লজ্জিত হয়ে গান থামিয়ে ফেললুম। লজ্জার কারণ আছে। দৃঢ় পণ করে গঙ্গার ধারে যারা নিয়মিতভাবে বেসুরো গান গেয়ে লোক জ্বালাতে আসে, আমি তাদের দু চোখে দেখতে পারি না। অথচ আজ আমি নিজেই গঙ্গার ধারে বসে গান গাইবার চেষ্টা করছি। গান থামিয়ে খানিকক্ষণ নীরবে চাঁদের আলোয় ধোয়া ওপারের অস্পষ্ট গাছপালার দিকে তাকিয়ে রইলুম। ওখানে একটা আগুন জ্বলছে, বোধহয় চিতার আগুন। স্তব্ধ রাত্রির বুক চিরে মেয়ের গলার একটা কান্নার শব্দ শোনা যাচ্ছে মাঝে মাঝে। এমন সুন্দর রাত্রে মৃত্যুর স্মৃতি ভালো লাগল না। আচমকা আমাকে চমকে দিয়ে গাছের ওপর থেকে ডেকে উঠল একটা বাচ্চা পেঁচা, ঠিক যেন ভুতুড়ে শিশুর কান্না। ভয়ের কারণ ছিল না, কিন্তু আমি ভীতু মানুষও নই। তবু কেন জানি বুকের কাছটা কেমন ছ্যাঁত ছ্যাঁত করতে লাগল। অকারণেই মনে হলো পেঁচার বাচ্চাটা অকারণে কাঁদছে না, সে নিশ্চয় ভয় পেয়েছে। কিন্তু কিসের ভয়? তারপরেই অনুভব করলুম এখানে আমি যেন আর একলা নই, যেন কার হিসকুটে চোখের তীক্ষ্ণ উত্তপ্ত দৃষ্টি আমার পিঠের ওপরে এসে বিঁধছে বারবার। নিজের অমূলক ভয়কে হেসেই উড়িয়ে দিতে চাইলুম, কিন্তু ভয় গেল না। হঠাৎ শুনলুম পেছনে কে যেন বিড়বিড় করে কথা কইছে। তাড়াতাড়ি ফিরে দেখি বটতলায় দাঁড়িয়ে আছে একটা লোক, যেন স্থির পাথরের মূর্তি। মাথায় এলোমেলো ঝাঁকড়া ঝাঁকড়া চুল, চোখ দুটো বিস্ফারিত নিষ্পলক, বিষম লম্বা নাকটা বড়শির মতো বাঁকানো, অস্থি চর্মসার দীর্ঘ দেহ, রং কালো কুচকুচে, আদুর গা, খালি পা, কাপড় হাঁটু পর্যন্ত। ভদ্রলোক নয়। তখন খেয়ালে আনিনি, কিন্তু পরে ভেবে বুঝেছিলুম লোকটা দাঁড়িয়েছিল ঝুপসি বটগাছের তলার প্রায় অন্ধকারে। তবু 20-25 হাত দূর থেকেও আমি স্পষ্টই দেখতে পাচ্ছিলুম তার চোখ, নাক, মুখ, এমনকি হাত পায়ের নখ পর্যন্ত।
চেঁচিয়ে বলল, কে হে তুমি? লোকটা জবাব দিল না, একটু নড়লও না। আপন মনেই বিড়বিড় করে বকতে লাগল। আমি আবার জিজ্ঞাসা করলুম, কি হে, এত রাতে এখানে কি করছো? জবাব নেই, কিন্তু বিড়বিড় করে বকুনি থামল না। নিশ্চয় পাগল, নইলে বিড়বিড় করে বকে কেন? তাকে নিয়ে আর মাথা ঘামানোর দরকার মনে করলুম না। পেঁচার বাচ্চাটা তখনও সমান চিৎকার করে মৌন রাত্রিকে বীভৎস করে তুলেছিল। তার এ চেঁচামেচির মানে খুঁজে পাওয়া যায় না। কোন ডালে তার বাসা? গাছের চারিদিকে চোখ বুলিয়েও আবিষ্কার করতে পারলুম না। মনে এলো বিরক্তি। না, নিরবিচ্ছিন্ন শান্তি কোথাও নেই। চাঁদের আলোয় গঙ্গার ধারে এলুম, নিরালায় বসে একটু রূপের স্বপন দেখব বলে। কিন্তু স্বপ্ন আমার ভেঙে দিলে ওপারের ওই জ্বলন্ত চিতা আর শোকার্ত নারীর আর্তনাদ, এবং এপারের এই পেঁচার কান্না আর পাগলের বিড়বিড় বকুনি। দরকার নেই আর কবিত্বের, আবার বাড়ি ফিরে যাওয়া যাক। উঠে দাঁড়ালুম, একবার গাছতলার দিকে তাকালুম। পাগলটা সেখানে নেই, কিন্তু তার বিড়বিড় তখনও শোনা যাচ্ছে। সে কথা কয় কোথা থেকে? এদিকে ওদিকে তাকাতে তাকাতে হঠাৎ আমার দৃষ্টি আকৃষ্ট হলো গাছের ওপরের দিকে। একটা মোটা ডালের দুই দিকে দুই পা ঝুলিয়ে বসে পাগলটা নিজের গলায় পড়েছে একটা দড়ির ফাঁস, বিড়বিড় করে বকতে বকতে। কি সর্বনাশ, তবে কি ও পাগল নয়? ও কি এখানে এসেছে গলায় দড়ি দিয়ে মরতে? না না না, লোকটা পাগলই বটে, নইলে আমার সামনে আত্মহত্যার চেষ্টা করতে চায়। অন্তত উপস্থিত মুহূর্তে পাগলামির দ্বারা আক্রান্ত হয়ে ওর বাহ্যজ্ঞান লুপ্ত হয়ে গেছে। চিৎকার করে বলল, ও হে, করো কি করো কি, শিগগির গলার দড়ি খোলো, গাছ থেকে নেমে পড়ো। লোকটা ফিরেও তাকালে না, কিন্তু হা হা করে হেসে উঠল। কি ভয়ানক সেই অট্ট হাসি! পেঁচার বাচ্চাটা পর্যন্ত ভয়ে চুপ মেরে গেল। কানের কাছে শুনছি বটে, কিন্তু আমার মনে হলো ও হাসি যে হাসছে সে আছে অনেক দূরে, অনেক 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 দূরে। ও যেন পৃথিবীর হাসি নয়।
পর মুহূর্তে আড়ষ্ট চোখে দেখলুম লোকটা ঝুপ করে নিচে লাফিয়ে পড়ে দড়িতে ঝুলতে ঝুলতে হাত পা ছুটতে লাগল। সঙ্গে সঙ্গে শিউরে উঠে লক্ষ্য করলুম তার দুটো পাকানো কপালে ওঠা চোখ জ্বলছে ফসফরাসের মতো। দু এক মুহূর্ত দাঁড়িয়ে রইলুম মন্ত্রমুগ্ধের মতো নিস্পন্দ হয়ে। চোখের সামনে এমন আত্মহত্যার চেষ্টা দেখে কেই না স্তম্ভিত হয়। তার জিভখানা মুখের বাইরে বেরিয়ে পড়ে লক লক করে ঝুলছে, আর তার পা দুটো ক্রমাগত করছে শূন্যকে পদঘাত। তারপরেই হুঁশ হলো, তার দেহ ঝুলছিল মাটি থেকে মাত্র 3 হাত উপরে। দ্রুত পদে দৌড়ে গিয়ে দু হাত দিয়ে তার দেহটাকে উপরের দিকে তুলে ধরবার চেষ্টা করলুম। সঙ্গে সঙ্গে সেও তার দুখানা দীর্ঘ কঙ্কালসার পা দিয়ে আমার বুক পিঠ জড়িয়ে ধরে শক্ত বাঁধনে বেঁধে ফেললে এবং সঙ্গে সঙ্গে আমার নাকে এলো একটা অত্যন্ত পচা ধসা মরার ভয়াবহ দুর্গন্ধ। আমি চেঁচিয়ে উঠলুম, ছাড়ো ছাড়ো, আমি তোমাকে বাঁচাতে চাই, এমন করে চেপে ধরলে আমি তোমাকে বাঁচাতে পারবো না। সে হি হি করে হাসতে ও হেঁচকি তুলতে লাগলো। গলায় দড়ি দিয়ে ঝুলতে ঝুলতে কেউ কখনো হাসতে পারে? মনে হতেই আমার সর্বাঙ্গে কাটা দিয়ে উঠল। অনুভব করলুম যে দেহের স্পর্শ আমি পাচ্ছি সেটা অস্বাভাবিক রকম ঠান্ডা। এ জ্যান্ত মানুষের দেহ নয়। মনের ভিতর দিয়ে বিদ্যুতের মতো খেলে গেল একটা সম্ভাবনার ইঙ্গিত। এদিকে পায়ের বাঁধন ক্রমেই ভীষণ হয়ে উঠছে। আমার বুক পিঠের হাড়গুলো এবারে ভেঙে গুড়িয়ে যাবে। প্রাণপণে চিৎকার করে উঠল, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও। পায়ের চাপ আরো বাড়তে লাগলো এবং সঙ্গে সঙ্গে সেই জীবন্ত মৃতদেহটা হাসতে ও হেঁচকি তুলতে লাগলো ক্রমশ। আবার চেঁচাল, বাঁচাও, আমাকে মেরে ফেললে গো, বাঁচাও। দেখতে দেখতে পায়ের চাপে আমার দম বন্ধ হয়ে এলো। দু হাত দিয়ে টেনে সেই সাংঘাতিক পায়ের বাঁধন খোলবার চেষ্টা করলুম, কিন্তু বৃথা চেষ্টা। কে যেন জিজ্ঞাসা করলে,
কি হয়েছে? অমন চিৎকার করছেন কেন?
পা দুটো তখনও আমাকে ছাড়েনি। হাঁপাতে হাঁপাতে অতি কষ্টে বললুম, এই লোকটা গলায় দড়ি দিয়ে মরতে যাচ্ছিল, আমি বাধা দেওয়াতে পা দিয়ে চেপে ধরে আমাকে মারবার চেষ্টা করছে, আমাকে বাঁচাও। বিস্মিত প্রশ্ন শুনলুম,
কই, কে আপনাকে মারবার চেষ্টা করছে? কেউ তো নেই এখানে।
দুই হাত দিয়ে সেই পচা মাংসের দুর্গন্ধ ভরা পা দুখানা টানতে টানতে রুদ্ধশ্বাসে বললুম, দেখতে পারছো না? এই দেখো, এই দেখো। হঠাৎ দুটো পা আমাকে ছেড়ে দিলে। আমি এলিয়ে ধপাস করে মাটির ওপর পড়ে গেল। একটি লোক টর্চ টিপে গাছের এদিকে ওদিকে আলো ফেলে বললে,
চেয়ে দেখুন, কেউ কোথাও নেই। মাসখানেক আগে একটা লোক এই গাছে গলায় দড়ি দিয়ে মরেছিল বটে, কিন্তু আজ আবার কি ওখানে মরতে আসবে? আপনি ঘুমিয়ে পড়েছিলেন বুঝি? স্বপ্ন দেখেছিলেন?
পাছে ওরা আমাকে পাগল ভাবে, সেই ভয়েই বললুম, তাই হবে। শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা ছায়া না কায়া। গল্প পাঠ এবং বিভিন্ন চরিত্রে আমি নীল। যারা চ্যানেলে নতুন, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।